আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, শাবিপ্রবি ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 9 মার্চ 2025 সন্ধ্যা 7টা 45 মিনিটে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রমজান মাস থাকার কারণে ইফতারি এবং তারাবি শেষে কিন্তু মনটা বড় ক্লান্ত হয়ে যায়, তো সেই জন্য কিন্তু ভিডিও সেই সময় আপলোড করতে পারিনি। তো সেই জন্য আপনাদের সকালবেলায় ভিডিওটি আপলোড করে দিলাম। তো আপনাদের যে রেজাল্ট, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো নোটিশে বলা হয়েছে, সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আজ রবিবার সন্ধ্যা পর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফল বি ইউনিটের মানবিক সর্বোচ্চ নম্বর 85 পেয়ে প্রথম হয়েছে এক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং এ ইউনিটের বিজ্ঞান সর্বোচ্চ নম্বর 92.28 পেয়ে প্রথম হয়েছে আরেক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শাবিপ্রবি ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষার্থীদের ফলাফল পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর মেসেজের মাধ্যমে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া শিক্ষার্থী ওয়েবসাইট থেকে ভর্তি পরীক্ষা ফলাফল ডাউনলোড করতে পারবেন। 28শে ফেব্রুয়ারি এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। 4 বছর পর একবার নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিয়েছে বিশ্ববিদ্যালয়টি। এবার প্রতিটি আসন বিপরীত লড়েছে 150 জন শিক্ষার্থী। এই ভর্তি পরীক্ষা সকালে বি ইউনিট বিজ্ঞানে মানবিক ও বাণিজ্য বিভাগ ও বিকালে এ ইউনিট বিজ্ঞান মানবিক ভর্তি পরীক্ষা দেশে 5টি বিভাগ শহরে কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট এখনও পাওনি, তো তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমাদের রেজাল্টটি দেখে নিতে পারবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।